আটক অভিনেতা রুদ্রনীল ঘোষ। কি এমন হলো যে অভিনেতাকে আটক করা হলো? শ্যামবাজারে তুমুল উত্তেজনা। বিজেপি কর্মীদের টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হয়। আরজি করে তরুণী চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে ধর্ণা কর্মসূচির ডাক দেয় বিজেপি। গেরুয়া শিবিরের শ্যামবাজারের মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের সামনে ধর্ণা মঞ্চ বাঁধে। বিজেপির এই কর্মসূচিকে কেন্দ্র করে শ্যামবাজারে শুরু হয় তুমুল উত্তেজনা। গেরুয়া শিবিরের কর্মী সমর্থকদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয়। আটক করা হয়েছে অভিনেতা রুদ্রনীল ঘোষকে। বৃহস্পতিবার রাতে মঞ্চ বাঁধার কাজ শেষ হয়। শুক্রবার সকালে বিজেপি কর্মী সমর্থকেরা দেখেন মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে। এদিন ওই জায়গাতে ফের মঞ্চ বাঁধার কাজ শুরু হয়। অভিযোগ, তাতে বাধা দেয় পুলিশ। সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন অগ্নিমিত্রা পল, শমীক ভট্টাচার্য। এরপরে একে একে রূপা গঙ্গোপাধ্যায় এবং রুদ্রনীল ঘোষেরা পৌঁছন। গ্রেপ্তারির পর রুদ্রনীল বলেন, রাস্তায় নেমে আসুন, দলমত ঝান্ডা হাতে রাস্তায় নেমে আসুন। জোর করে একটা মেয়েকে মেরে তথ্য প্রমাণ লোপাট করছে। কত লালবাজারের জায়গা আছে, কতজনকে জেলে ভরবেন? এবার গোটা পশ্চিমবঙ্গ রাস্তায় নামবে। সকলে গর্জে উঠুন, রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। পুলিশ এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে রূপা গঙ্গোপাধ্যায় বলেন, রোজ রাস্তায় থাকবো বলে হুঁশিয়ারি দেন বিজেপি নেত্রী।